আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ফাইনালি dogs কয়েন কিন্তু বাইন্যান্সে লিস্টিং হচ্ছে। বাইন্যান্স থেকে কিন্তু এটার একটা অফিসিয়ালি ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে এবং টেলিগ্রাম কমিউনিটি থেকেও কিন্তু এটার অফিসিয়ালি ঘোষণা দিয়ে দিয়েছে যে এটা বাইন্যান্সে লিস্টিং হচ্ছে। তো বাইন্যান্সে লিস্টিং হওয়া মানে আপনার পেমেন্টটা আপনার হাতে মুঠে পাইতেছেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। তো এখানে যারা যারা এখন জয়েন হইতেছেন না বা জয়েন হয়েছেন তারা কিন্তু এটা কেউ মিস করবেন না, এটা কিন্তু এখন ফাইনালি ঘোষণা দিয়ে দিয়েছে। তো এখন কথা হলো আমরা যারা অন্যান্য এক্সচেঞ্জারে dogs কয়েনগুলো withdraw করে রাখছি বা ক্লাইম করে রাখছি, তো এখন আমরা কিভাবে এখান থেকে বাইন্যান্সে আসবো এবং বাইন্যান্সে আপনার ওয়ালেট অপশনটা চালু করব, তো সেটা আমি আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। আমি কিন্তু আমার টোকেনগুলো টেলিগ্রাম এক্সচেঞ্জারে কানেক্ট করে রাখছিলাম, withdraw করে রাখছিলাম। তো আমি সেখান থেকে এখন বাইন্যান্সে নিব। তো বাইন্যান্স কিন্তু নাম্বার ওয়ান এক্সচেঞ্জার, এখানে ক্লাইম করা মানে আপনার টোকেনগুলো একটা সময় আপনার হাতে পাবেন। তো বাইন্যান্স বা অন্যান্য ওয়ালেটে যারা কানেক্ট করে রাখছেন বাইবিট, ওকেএক্স, তো সেখানে আপনার withdraw করার সময় কিন্তু একটু ঝামেলা পোহাতে হয়। তো তার থেকে বেটার কিন্তু আপনারা বাইন্যান্সে ক্লাইম করে রাখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে স্ক্রিনে যাওয়া যাক। ওকে, তো আমি কিন্তু ফাইনালি আমার ওয়ালেটে চলে আসছি। তো এখানে ওয়ালেট অপশনে দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম যে ওয়ালেটটা আছে এটা কানেক্ট করা, এখানে ওয়ালেট শো করতেছে। তো আমি এখান থেকে বাইন্যান্সে নেব। তো আপনারা বলতে পারেন যে এখানে বাইন্যান্সে নিতে বা চেঞ্জ করলে বা বাইন্যান্সে নিলে এখানে কোনো সমস্যা হবে নাকি? তো এখানে চিন্তার কোনো কারণ নাই, এখানে কোনো প্রবলেম হবে না। তো আমি এখান থেকে দেখতে পারতেছেন এখানে ওয়ালেট লেখা, এই ওয়ালেট লেখাতে ক্লিক করে দিবেন। তো আমি ওয়ালেটে ক্লিক করে দিলাম। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন চুজ অ্যানাদার অপশন, এই লেখাতে ক্লিক করে দেবেন। তো আমি এই লেখাতে ক্লিক করে দিলাম। তো এই লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালেট ইন টেলিগ্রাম আছে, এখানে এক্সচেঞ্জ আছে। তো আপনারা এখানে যারা, আমি তো অলরেডি ওয়ালেট টেলিগ্রামে কানেক্ট করেছিলাম, তো এটা থেকে আমি চেঞ্জ করবো, তাই আমি এক্সচেঞ্জে ক্লিক করে দিলাম। তো এক্সচেঞ্জে ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বাইবিট, ওকে এক্স এবং বিটগেট এবং গেট ডট আইও এবং অনেক শো করতেছে। এখানে বাইন্যান্স তো ফার্স্টই আছে। তো আপনারা বাইন্যান্সটা সিলেক্ট করে এখানে সেন্ড হেয়ার এই লেখাতে ক্লিক করে দেবেন। তো সেন্ড হেয়ারে ক্লিক করে দিলাম। তো সেন্ড হেয়ারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারতেছেন নো let's create ইট, মানে এটা আমি যদি ক্রিয়েট করা না থাকে তাহলে কিন্তু এটা হবে না। তো আপনার অবশ্যই বাইন্যান্সটা ক্রিয়েট করা থাকতে হবে। তো যাদের যাদের বাইন্যান্স আছে তো তারা এখানে এটা ক্লিক ক্লাইম করতে পারবেন। তো এখানে ইয়েস I have it এই লেখাতে ক্লিক করে দেবেন। তো এই লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন অ্যাজ dogs ডিপোজিট অ্যাড্রেস এবং dogs ডিপোজিট অ্যাড্রেস চাইতেছে এবং মেমো চাইতেছে। তো এখান থেকে আপনারা আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবেন। তো আমি আমার বাইন্যান্সে চলে আসলাম। তো আমার বাইন্যান্সটা লগ ইন হচ্ছে। তো ফাইনালি আমার বাইন্যান্সটা লগ ইন হয়ে গেছে। তো বন্ধুরা বাইন্যান্সে চলে আসার পর এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা লেখা আছে উপরে অ্যাড ফান্ডস আর নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট। এই কর্নারে দেখতে পারবেন ওয়ালেট অপশন। এই ওয়ালেট অপশন আপনারা ক্লিক করে আপনারা ডিপোজিট অপশনটা অ্যাড করতে পারেন বা অ্যাড ফান্ডে ওখানে ক্লিক করেও সার্চ বারে গিয়ে অ্যাড করতে পারেন। তো আমি ওয়ালেটে গিয়ে অ্যাড করবো। তো আমি ওয়ালেটে ক্লিক করে দিলাম। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট, এই ডিপোজিট লেখাতে ক্লিক করে দেবেন।
তো আমি ডিপোজিট লেখাতে ক্লিক করে দিলাম। তো ডিপোজিটে এখানে সার্চ বারে গিয়ে লিখবেন dogs, D O G S. Dogs লেখার পর আপনাদের সামনে ডগস কয়েনটা আপনার ইন্টারফেসটা শো করবে। তো এখানে আপনারা ডগস লেখাতে ক্লিক করে দেবেন। তো ডগসে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা ভালোভাবে কিন্তু kyc করবেন, এটা ভুল করলে কিন্তু হবে না। তো এখানে টোন কয়েন লেখা, এই টোন কয়েন লেখাতে আপনারা এই লেখার উপরে ক্লিক করে দেবেন, অন্য কোথাও আপনারা ক্লিক করবেন না। তো এই লেখাতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটু লোডিং নেবে। এখানে network please choice network first, তো এই লেখাতে ক্লিক করে দেবেন। তো এই লেখাতে ক্লিক করে দেওয়ার পর টন কয়েনে ক্লিক করে দেবেন। তো তারপর আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা ইম্পর্টেন্ট এই ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন আপনারা আপনাদের ডিপোজিট অ্যাড্রেস এবং ডগস মেমো, এই দুইটা জিনিস দেখাইতেছে। তো এখানে দুইটা জিনিস একবার কপি করা যাবে না, তো এখানে এই চিহ্নতে ক্লিক করে আপনারা কপি করে নেবেন। তো অ্যাড্রেসটা আমার তো দেখেন কপি হয়ে গেছে। তো কপি হওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের টেলিগ্রামে চলে যাবেন। তো এখানে টেলিগ্রামে আসার পর এখানে ডিপোজিট অপশানে ডিপোজিট অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো এখান থেকে আবার আপনারা বাইন্যান্সে চলে যাবেন। তো বাইন্যান্সে চলে যাওয়ার পরে এখানে আপনারা আপনাদের মেমোটা আবার এড করে নেবেন। তো এখানে আসার পর আবার আপনার মেমোটা কপি করে নেবেন। তো তারপর আবার আপনারা আপনাদের টেলিগ্রামে চলে যাবেন। তো আমি আমার টেলিগ্রামে চলে আসলাম। তো এখানে মেমো অপশনে মেমোটা দিয়ে দেবেন। তো মেমোটা দিয়ে দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করে দেবেন। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার চয়েস অ্যানাদার অপশন বা অন্যদার অপশন অপশন বা ই করতে আপনার এগুলো চাইতেছে। তো এখানে আপনারা নিচে দেখতে পারতেছেন kyc পাস্ট অনলি। তো আর আপনাদের ডিপোজিট অ্যাড্রেস মানে মেমোটা আপনার ডিপোজিটটা আপনার ভেরিফাই হয়ে গেছে। তো তারপর এখান থেকে আপনারা আই কনফার্মে ক্লিক করে দেবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর উফ আপনার এটা কনফার্ম হয়ে গেছে। দেন উফে ক্লিক করে দেবেন। তো দেখেন এখানে আমার অপশন আগে ছিল wallet option, Telegram wallet option. তো এখান থেকে আপনারা বাইন্যান্স, এখন বাইন্যান্সে কিন্তু আমার ডগসটা চলে যাবে। তো এটা কিন্তু ছাব্বিশ তারিখে আপনার এখান থেকে আপনারা বাইন্যান্সে কেনা বেচা করতে পারবো। তো বাইন্যান্স থেকে কিন্তু সরাসরি আপনারা জানেনই কীভাবে আপনার পি টু পি করতে হয়, কীভাবে আপনার টাকাটা বিকাশে হাতে পাবেন, বিকাশ বা নগদের মাধ্যমে হাতে পাবেন। তো আমি সেটাও দেখিয়ে দিব। তো তার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।